আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আজকে যা যা রান্না করব তাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে সকালের জন্য নাস্তা বানিয়ে নিয়েছি। এখানে সরিষার তেলে পরোটা বানিয়ে নিয়েছি ওটস দিয়ে। ওটসটা ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপরে যেভাবে আটা পরোটা বানায় সেভাবে করে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি দুই জায়গায় কেটে নিয়েছি। কেন কেটে নিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কয়েক টুকরা ইলিশ মাছ ছিল, সেই মাছগুলো বের করে নিয়েছি। আর দোকান থেকে গিয়ে টাটকা টাটকা লাউ শাক নিয়ে এসেছি। আর কিছু ধোয়া ধুইও বাকি ছিল, কারণ সংসার জীবনে মেয়েদের অনেক কিছুই করতে হয়, তারপরেও কিন্তু অনেক কথা শুনতে হয়, বলে মেয়েরা কোনো কাজ করে না। যেহেতু ডায়েট শুরু করেছি, শশা তো থাকবেই। আর কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি ভালো করে এখন ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম লাউ শাকগুলো। আর লাউ শাকটা আজকে ভাপিয়ে নেই নেই, বেশিরভাগ সময় লাউ শাক ভাপিয়ে রান্না করি। তো এভাবে বেশ একটা ভালো লাগেনি। আমার হাজব্যান্ড বলেছে এভাবে আর নেক্সট টাইম রান্না করো না। তো এই তো ভাজিটা দেখুন মাশাআল্লাহ যতটুকু হয়েছে আমাকেই খেতে হয়েছে। আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি আর লবণ দিয়ে নিয়েছি আগে থেকেই। এখন যে রান্নাটা করব অসাধারণ একটা রান্না, আমাদের সবার অনেক ভালো লেগেছে। ঝালটা অবশ্যই টেস্ট অনুসারে ব্যবহার করবেন। আর এখানে দিয়েছি মরিচের গুঁড়া, সামান্য একটু দিয়েছি হলুদের গুঁড়া, আর খানিকটা দিয়েছি জিরার গুঁড়া, আর এখানে ধনিয়ার গুঁড়া। সবগুলো একসাথে এখন মেখে নিব। তার আগে দিয়ে দিব সরিষার তেল। একটা জিনিস খেয়াল রাখবেন, হাতে যদি একটু সরিষার তেল বা সয়াবিন তেল মেখে নিয়ে কোনো মাখামাখি করেন বা ভর্তা মেখে নেন, তাহলে দেখবেন হাত আর জ্বালা পোড়া করবে না। আর এখন এই তো ভালো করে একটু চটকিয়ে চটকিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে পেঁয়াজগুলো সফট হয়। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো এখানে লেবু রস। লেবু রস অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আর এখানে যে ইলিশ মাছগুলো ধুয়ে রেখেছিলাম সেখান থেকে জাস্ট দুইটা টুকরা আমি নিয়ে নিচ্ছি। এখন জাস্ট মাছগুলো মেখে রেখে দিব 20 মিনিটের জন্য। আর 20 মিনিট পরে কি করব সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দেব। আর এই তো মাছগুলো ম্যারিনেশন হয়ে গিয়েছে। আগে থেকে আমি যে লাউ শাক রান্না করেছিলাম সেই লাউ পাতাটা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর যেহেতু এক হাত দিয়ে ভিডিও করছি তাই আপনাদের দেখাইতে পারলাম না। সেটা হচ্ছে কয়েকটা পাতা, প্রথমে দুইটা পাতা, তারপর একটা মাছ আর কিছু মশলাগুলো যেটা ম্যারিনেশন করছি সেটা পেঁচিয়ে নিয়ে এ তো ফ্রাই প্যানে হালকা একটু সরিষার তেল দিয়ে দিয়ে দিয়েছি। আর এপিট ওপিট ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, একটু সময় লাগবে, সময় নিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তা না হলে উপর থেকে পাতাটা ক্রিস্পি হবে আর ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। আর এ তো আমি একটু সময় নিয়ে চুলা রাসটা একবারে মিডিয়াম টু লো হিটে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এ দেখুন কতটা পানি থেকে সরি, পাতা থেকে পানি বেরিয়েছে, কারণ পাতা যেহেতু কাঁচা সেক্ষেত্রে পানি বেরোবেই। আর দেখুন কালারটা এত সুন্দর আর এত সুন্দর গন্ধ বেরিয়েছিল বলার মতো না। খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল এই ইলিশ মাছের পাতুরি। তো আপনারা যদি কেউ ইলিশ মাছের পাতুরি খেতে চান, যে কোনো মাছ দিয়ে কিন্তু পাতুরি খেতে খুব মজা লাগে। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।